আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতোই নিয়ে এসেছি আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কালকে দুপুরবেলা কি রান্না করেছিলাম সেটা একটু আপনাদের মাঝে শেয়ার করেছি। শুটকি দিয়ে রান্না করেছিলাম ঝিঙ্গে, তারপরে রান্না করেছিলাম কচু কচুর মুখে দিয়ে রুই মাছ দিয়ে। দুপুরে এবং রাতের খাবার ছিল। তারপরে ছিল আজকে দুপুরবেলা রান্না বাড়া, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো অনেক বেশি খেতে মন চাচ্ছিল আলুর ভর্তা, তো আজকে রাতে খেয়েছিলাম আলুর ভর্তা দিয়ে ভাত, সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন ভর্তাটা বানিয়ে নেব। আলুটাকে লবণ দিয়ে সিদ্ধ করেছি ছিলে, তারপরে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি তেল দিয়ে এটা ভেজে নিলে ভেজে নিলে মানে একটু নরম নরম করে নিলে ভর্তাটা খেতে মজা লাগে। তো গরম ভাত দিয়ে খাবো, তাই ভাতও বসিয়ে দিয়েছি। তো একটু ভেজে নিলাম। তো এখন ভর্তা বানানোর পালা।
গাইস, দেখতেই পাচ্ছেন বানাবো।
আলু সিদ্ধর ভিতরে তো আমি লবণ দিয়েছি, তাই এখন লবণটা কম দিলাম।
আমার মেয়ে খুব ইচ্ছা করছে আলু ভর্তা খাওয়ার, তাই আলু ভর্তা হচ্ছে।
তো ভর্তাটা আমি বানিয়ে নিই, ভালো করে হাত দিয়ে কষলিয়ে পাশেই থাকুন, কোথাও যাবেন না। তো আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা তো আমার প্রিয় কাছের জন, আপনজন। নাহলে নিয়মিত আপনারা কমেন্ট করতেছেন, ভিডিও দেখতেছেন, কিন্তু দুঃখ একটাই, ভিডিও দেখেন কিনা জানি না, কিন্তু আমার কেন ভিউ বাড়ে না এবং সাবস্ক্রাইবার তো নাই টোটালি।
আমার আলু ভর্তা বানানো শেষ। হুম গাইস, কত ঝাল।
তারপরে ওয়াচ টাইম যেটা আমার প্রয়োজন, সত্যি আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ওয়াচ টাইম বাড়ার, আপনারা অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা বাড়বে। প্লিজ আপনারা একটু সাপোর্ট করেন আমাকে। আমি কিন্তু ভালোই এগিয়ে আছি ইউটিউব জগতে। যদি ইউটিউব আপনারা ভাইয়ারা যদি একজনকে আরেকজনকে সাপোর্ট না করেন, কখনো ইউটিউব সম্ভব না ইউটিউবে আগায় যাওয়ার। তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে ভিডিওটা দেখলে ভিডিও দেখে মজা পাবেন না। তো ঠিক আছে, আমরা তো পুরাতন মানে নতুন, তাই আমরা দেখতে চান না। যাদের পুরাতন আপুরার ভিডিও কিন্তু ঠিকই পুরাটা দেখেন নিয়মিত। তো মা মেয়ে অনেক মজা করে ভর্তা দিয়ে অনেক দিন পর খেলাম। প্লিজ আপুরা ভাইয়ারা যারা আমাকে ভালোবাসেন, আপনাদেরকে অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, নাইলে দেখা গেছে আমার বারো হাজার তেরো হাজার হয়ে যাবে সাবস্ক্রাইবার, ঠিক আছে, তারপরে দশ লাখ ভিউ, অথচ আমার ওয়াচ টাইম নাই। আপনারা যদি আমার ওয়াচ টাইমটা শুনলেন, আপনারা হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক হয়ে যাব। অথচ আমার সদস্য মাশাআল্লাহ অনেক বেশি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদেরকে আপনাদের জন্য দোয়া করি। সবসময় পাশে থাকুন এবং আমাকে পাশে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাকে সাপোর্ট করতেছেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করি, আপনাদের ভিডিও দেখে আসি, কমেন্ট করে আসি। কমেন্ট করলে একজনের দ্বারা ভিডিওটা এগিয়ে যায়। যত বেশি মানুষ কমেন্ট কমেন্ট করবে, ভিডিওটা দেখবে, তত বেশি ওয়াচ টাইম বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। তো আমরা নতুন দেখে কি হয়েছে, আমাদের পাশে থাকুন না, থেকে দেখুন না কত ভালো লাগে। আপনারা যদি সাপোর্ট না দেন আমরা কখনো এগিয়ে যেতে পারবো না, তাই আপনাদের সাপোর্টটা অনেক দরকার। আশা করি আমার কথা কেউ কষ্ট পাবেন না, প্লিজ। আর ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবেন, মানুষ মাত্রই ভুল হয়। আর ইদানিং আমি একটু বেশি বেশি অসুস্থ, গরম ঠান্ডা পড়েছে তো তার জন্য অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তো আমার জন্য একটু প্লিজ বেশি বেশি দোয়া করবেন, অবশ্যই আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমি পুরো।